হ্যাঁ, কিনা হয়ে গেছে আমারটা।
দর্শক বিরানব্বই দিয়ে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা সেতাবগঞ্জ হাটে রয়েছি, উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আর সামনে দেখছেন গাভী বাছুর। আজকে এখান থেকে কেমন দামে গাভী বাছুর কেনা বেচা হচ্ছে আমরা সে তথ্য দেবো। বা এটা কয় দাঁত বয়সের চাচা? ও দেখতেছেন?
হ্যাঁ দেখতেছি।
আচ্ছা, দাম কত চাইছে?
দাম চাইছে পাঁচপান্ন।
আর আপনারা কত বললেন? পঞ্চাশ। এটা গাভী আর এটা বাচ্চা। বাচ্চা তো দুই তিন দিন হলো মনে হয়। বাচ্চাটা একটু দুর্বল টাইপের দেখছেন। এই যে পাঁচপান্ন দাম চাইছে, পঞ্চাশ হাজার টাকা দাম বলছে। ভাইয়া এটা গাই বাচ্চা কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভী কয় দাঁতের? ছয় দাঁত। আজকের বাজার কেমন বলেন তো?
আজকে ভাই বাজার
ছয় দাঁত বয়সে পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চান।
খারাপ আছে।
আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো? কত ভাই? উনষাট পর্যন্ত বলে। এটা বকনা বাচ্চা আর এটা গাভী। কয় দাঁতের গাভী আপনাদের? কত দাম চাচ্ছেন গাই বাচ্চাই? পঁচাশি। পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে গাই বাছুরের দাম। কত বলছে? কত বলছে? সত্তর। আর বেচা কেনার দামটা? পঁচাত্তর হলে দিবেন। দুধ কতটুকু হবে ভাই? কতটুকু দুধ হয়? দুই সের। এই ভাইয়া এটা কি দাম চলছে নাকি?
না,
ওনারা কোনটা দাম করছেন? কত দাম চাচ্ছিলেন?
নিচে ওইটা
এটা কত চাচ্ছিলেন?
এটা এক লাখ দশ ভাই।
এক লাখ দশ। বয়স কয় দাঁতের ভাই?
নতুন জোয়ান
নতুন জন। কত কি বলে?
বলে পঁচাশি নব্বই পর্যন্ত বলছে,
নব্বই পর্যন্ত। আর লাস্ট বিক্রির দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই।
দুধ কতটুকু হবে ভাইয়া?
দুই শের দুই শের।
দুই সের।
ওর কয় টাকা যাচ্ছে গোটা মুই জানো সেটা।
বাচ্চাটা সুন্দর। কয় দাঁতের ভাইয়া গাভীটা? দুই দাঁত। আপনারা কত বলছেন এটা গাই এটা?
এটা দুই কম সত্তর।
দুই কম সত্তর বলছেন। কত ধরে রাখছে ওনারা?
ওরা দুইছে উপরে দুই হাজার বাহাত্তর।
উপরে দুই, দুই কম সত্তর আর বাহাত্তর। এই যে এইটা দাম চলছে।
আরে গোটা কয় টাকা লজ আছে সেটা মুই জানো ভালো করে।
কত কইছেন চাচা এটা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ? ওরে বাবা, পঁচাত্তর।
দাম যা আছে পঁচাত্তর।
পঞ্চাশে দিবে, ঘুরে আইছে না। আপনি কত চাইলেন লাস্ট? বাহাত্তর। আর ওনারা বললো পঞ্চাশ। বেচা কেনার দাম লাস্ট কত? কত হলে দেওয়া যাবে? পঁয়ষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে।
সিসি ক্যামেরা দিলেন বারে।
বাচ্চাটা সুন্দর। তাহলে লাস্ট পঁয়ষট্টি। হয়ে গেছে, হয়ে গেছে। দেখি ভাই, বাচ্চা বকনা না? গাভী কয় দাঁতের? চার দাঁত। দুধ কতটুকু হবে ভাই?
তিন লিটার সাড়ে তিন লিটার।
তিন সাড়ে তিন। দাম কত চাচ্ছিলেন গাই বাচ্চাই?
দাম চাই ভাই একশো দশ।
একশো দশ। কত কি বলে ভাইয়া?
নব্বই, পঁচানব্বই। আর লাস্ট বেচা কেনার রেট? পঁচানব্বই ছিয়ানব্বই হলে এটা দিয়ে দেবেন।
এখানে গাড়ি এখানে ছাগল হাট।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
আচ্ছা, এই গাই বাচ্চা কত চাচ্ছিলেন?
গাই বাচ্চা চাইছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দুধ কতটুকু হয়?
দুধ দুইবারে আট।
দুইবারে আট। আট হবে?
হ্যাঁ,
দুইবারে আট। আর কত কি বলে কাস্টমারে?
চার দাঁত বয়স।
কত বলে?
দেখ কাস্টমার এক লাখ পনেরো বিশ।
কত বলে কাস্টমারে? এক লাখ পনেরো বিশ। আচ্ছা, তাকে একটু একটু ছাড় দেন তো দেখি, একটু ছাড় দেন বাচ্চাটাকে।
হ্যাঁ, বাচ্চা ছাড় দিব। এই যা যা।
লাস্ট বেচা কেনার রেট ভাইয়া কত হলে ছাড়বেন?
দাম তো আমরা লাস্টে পঁয়ত্রিশ চাইছি, পঁয়ত্রিশ।
লাস্টে এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, চার দাঁত বয়সের।
চার দাঁত বয়স।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।